আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য একটা Second Hand Toly নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ট্রলি স্লাইড হয়েছে, একের পর এক ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একসঙ্গে চারটে ছবি দেওয়া আছে। তো দেখুন আপনারা ট্রলিটা উপরে নিচে সাইডে সমস্তটাই ছবিটা দিয়েছি। এই ট্রলিটা বিক্রি আছে, তো যারা নিতে চান ওদের সাথে যোগাযোগ করবেন। এখন আমি ডিটেলসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে ট্রলিটা দেখছেন, এই ট্রলিটা একদম নিউ কন্ডিশন হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন, ট্রলিটা দেখলেই বুঝতে পারবেন। তো এই ট্রলিটার সাইজ হচ্ছে পঁচাশি সেফটি এবং এই ট্রলিটার দাম আছে মাত্র নব্বই হাজার টাকা। যারা নিতে চান ওদের সাথে যোগাযোগ করবেন। নাম্বার আপনারা সকলে জানেন, তাছাড়া নম্বর ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেই নম্বরে যোগাযোগ করে নিতে পারবেন। আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। এর আগে একটা ট্রলি ছিল, সেই ট্রলিটা বিক্রি হয়ে গেছে। এখন এই ট্রলিটা দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিও। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। বাই।